আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি Nurunnabi Jamshed এই মুহূর্তে রয়েছি গরুর পাশে। আপনার ইতিমধ্যে আমার অনেক ভিডিও দেখেছেন গরু নিয়ে। আজকে একদম দেশি গরু, দেশি মানে ন্যাচারাল খাদ্য খেয়ে বড় হয়েছে এই গরুটা দেখতে পাচ্ছেন। একটু এদিক দিয়ে এসো, একটু এদিক দিয়ে ফুল বডিটা দেখেন। লাঠি মারবে না, লাঠি মারে এবার ফেললাম না বাবু, এটা ওর বাবু এবার দর হদ্দুর দিয়ে না
না যে দাঁড়া আড়ালে
আড়াই লাখ।
আড়াই লাখ চাই না। এটা বাজার লগিলেন না,
তাই
না
না না
না বাবা নিয়ে নয়।
বাজারে নেয় নাই এখনো। এটা হচ্ছে আমি ঠিকানাটা দিই, অ্যাড্রেস। এটা হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাদের বদরখালী ইউনিয়নের ফুলতলা থেকে একটু দক্ষিণে সোনাপাড়াতে এই গরু। ওর নাম একটা ফুল হমথিং দেয় না, দেন নাম এবং মোবাইল নাম্বার দেন কেন দেন দেন গরিব ছোট চলতে ফেলতেন না।
ছোট হতে পারি।
আর মোবাইল নাম্বার আছে
Zero one eight seven double nine two double three one
zero one eight seven double nine two double three.
গরু কাছে বাড়িতে
one three hmm
আবার ওয়ান থ্রি আছে, আবার হন কুতুর দি গরু দেখাই কে কুতুর দেখান
গরু কে রাখো, গরু কিলা।
zero one eight seven double nine two
zero one eight seven double nine two তারপরে আর নাই double three,
double three আবার ওয়ান থ্রি
আবার ওয়ান থ্রি, একটু লম্বা নাম্বার। যাই হোক যাই হোক, যদি কারো এটা পছন্দ হয় সরাসরি ওনার সাথে কথা বলে যদি রেট দরদাম ঠিক থাকে ক্রেতা বিক্রেতা উভয়ের এখানে এসেই নিয়ে যেতে পারেন।
লাস্টে তারে রে
এবার বাজার যাবেন না, হালিয়া হঠাৎ ইলিশে বাজার, এরপর আবার বদরখালী বাজার আছে না শুক্রবার।
আবার ভালো জি
যদি আগামীকালকে ইলিশে বাজারে বিক্রি যদি হয়েই যায় তো হয়ে গেল, যদি না হয় বদরখালী বাজারে আগামী শুক্রবারে জুমার দিন এই গরুটা বদরখালী বাজারেও তোলা হবে। এর আগে যদি কারো পছন্দ হয়ে যায়, চয়েস হয়ে যায়, তাহলে ফোন করে সরাসরি কথা বলে আপনি এখানে এসে নিয়ে যেতে পারবেন গরুটা। গরু আনুমানিক ওজন হতে পারবো
ওজন যারা গরু লড়ে তারা কে সাত মন কে এক কেজি।
আরে সাত মন ঠিক আছে জন্য সাত মন ওজনের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
ও
এ কিন্তু খুব রাগী, এটা কিন্তু লড়াইয়ের জন্য কিন্তু একদম শক্তিশালী গরু দেখতে পাচ্ছেন। লড়াই তাহলে দিলেন নিবে, হ্যাঁ লড়াই দিয়ে না বাদ দিয়ে না লড়ান না, আও ভাই আও ভাইলাম না সবসময় কি কি খাবাই নিবে রে গরু রে।
না বাদ দিত না নেলা ভাই। ও শোনা হা ভাই ভাই
হম, এর শুধু ঘরের কিনে আর কি।
ঘরের হাত গরম মাঝে কুড়া
হুম
বসে আছে
আছে, বুড়ি আছে, জৌ আছে, দুধ
হুম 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 তো আমি একটু আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন গরুর শুকনো খট, শুকনো খট এই যে এখানে আছে, ওই এই গরুর সামনে থেকে দেখুন এবং এই ফাঁস থেকে দেখুন একটু, এবং এই ফাঁস থেকে দেখেন গরুর
আনা বলছি
আসল জিনিসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন গরু, মাশাআল্লাহ খুব সুন্দর বাড়ির গরু। হুম, পিছনের সাইডটা একটু দেখাচ্ছি, যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই ফোন করবেন। গরুটা কিন্তু ভয় পাচ্ছে, যেহেতু ফ্ল্যাশ লাইট জ্বলতেছে সেই জন্য। এখানে আরো রয়েছে। এইবার অন্য মধ্যে একদম জন্ম হইতে এটা এই মানে কি এই গরুর মা হচ্ছে এই এই গরুর মা হচ্ছে এটা।
এটা এইটা।
ওকে, যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। চলিতে চলিতে পথ আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।